গীতা এলএলবি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় পুরো ব্যানার্জি পরিবার একত্রিত হয়ে মুখার্জি পরিবারকে বিয়ের প্রণামী দিতে আসে, কারণ দুই পরিবারের মধ্যে এক নতুন সম্পর্ক গড়ে উঠতে চলেছে। তবে সেই মুহূর্তেই অগ্নিজিৎ ব্যানার্জি প্রচণ্ড রেগে যান এবং স্পষ্ট ভাষায় বলে, আপনারা আমার বাড়ি থেকে বেরিয়ে যান, আমি আপনাদের সঙ্গে কোনো সম্পর্ক করতে চাই না। এই পরিস্থিতিতে রতি চেষ্টা করেন পরিস্থিতি সামাল দিতে। তিনি অগ্নিজিৎকে বলেন, আমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেটা মিটিয়ে এই সম্পর্ককে মেনে নেওয়াই সকলের জন্য ভালো হবে, কারণ কৃপান তো এখন আপনাদের বাড়ির জামাই হতে চলেছে। অগ্নিজিৎ রেগে গিয়ে বলে, আমি এই বিয়ে কিছুতে মেনে নিতে পারি না, দয়া করে সবাই এখান থেকে চলে যান। এরপর কৃপান মুখ খুলে বলে, একটা রাত তো আপনার মেয়ে আমার সঙ্গে কাটিয়েছে। এই কথা শুনে অগ্নিজিৎ আর নিজেকে সামলে রাখতে পারেন না এবং রেগে কৃপানের গালে ঠাসিয়ে একটা চড় মারে। এরপর কৃপান একটি উপহার অগ্নিজিৎকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি সেই উপহার ছুঁড়ে মাটিতে ফেলে দেন। ঠিক তখনই মেহেক সেখানে এসে উপস্থিত হয়। সে বলে, আমার হবু শ্বশুর বাড়ির লোকদের অপমান করার অধিকার কারো নেই। উত্তরে অগ্নিজিৎ বলে ওঠে, তোমার মতো নির্লজ্জ মেয়ে আমার জীবনে দেখিনি, তোমার মুখও দেখতে চায় না, এখান থেকে চলে যাও। তবে মেহেক শান্ত গলায় উত্তর দেয়, আমি কৃপানকে মন থেকে ভালোবাসি। সেই সময় গীতা সেখানে চলে আসে এবং মেহেকের চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করে, যখন তুমি তোমার ভালোবাসার মানুষকে পেয়ে গেছো তখন তোমার চোখে এত বিষণ্ণতা কেন? তুমি কি কিছু লুকাচ্ছ? মেহেক কৃপানের হাত ধরে সবার সামনে দেখাতে চায় সে অন্তত খুশি। সে গীতার মুখের উপর বলে দেয়, আমি নিজের ইচ্ছায় কৃপানকে বিয়ে করতে চলেছি, অঙ্কিতের প্রতি আমার বিন্দুমাত্র ভালোবাসা নেই। এরপর ব্যানার্জি পরিবার সেখান থেকে চলে যায়। পরিস্থিতি বিশ্লেষণ করে গীতা তার পরিবারকে জানায়, মেহেক আর কৃপানের ভালোবাসা যদি সত্যি হতো তাহলে এত সব কিডন্যাপিং আর খুনের ঘটনা ঘটতো না। যজ্ঞকে খুন করার পর সবকিছু স্পষ্ট হয়ে গেছে যে কোথাও না কোথাও বড় একটা গোলমাল আছে। এরপর অধরা ফোন করে গীতাকে আর ধমক দেয় এবং বলে, এই কেস থেকে আপনার হাত সরিয়ে নিন, না হলে আমার বাবার নাম একবার বললে আপনি চারবার ভেবে দেখবেন এই সিদ্ধান্তের ফলাফল। এই হুমকি পর গীতা পঙ্কজকে ফোন করে জানায়, অধরা বলছে তার বাবা খুব শক্তিশালী এবং তার সাহায্যে অধরা আবার কিছু একটা করতে চলেছে। গীতা যখন ফোন রাখে তখনই অধরা তাকে আবার ফোন করে জানিয়ে দেয়, আপনি বড়বাবুকে আমার পরিচয় জানার জন্য ফোন করেছেন, আমি সব জেনে গেছি। এই তথ্য শুনে গীতা হতবাক হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়, অধরা আবার সরাসরি গীতাকে হুমকি দেয়, এই কেস থেকে দূরে থাকুন, না হলে আমি আপনাকে মেরে ফেলবো। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।